Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন foundation.
And friends also.
বাংলার আরও একটি শিরোপা।
আপনারা জানেন, আমি যেমন এখানে ফেস্টিভ্যালটা ওপেন করি, তেমনি আমি মিডনাইট প্রেয়ারও প্রতি নতুন একটি টুরিস্ট স্পট গড়ে তোলা হয়েছে।
দেশের প্রথম তিনটি আদর্শ থানার মধ্যে স্থান পেল বাংলার শ্রীরামপুর থানা। দক্ষতা, স্বচ্ছতার ভিত্তিতে সারা দেশে পুলিশ
Is officially open.
স্টেশনগুলির ওপর একের পর এক সমীক্ষার পরিসংখ্যান ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
We know that Park Street is lit up. We know that we also have Bow Barracks which has been lit up, and a number of churches in the district which have also been lit up, lighting up our lives in this Christmas.
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিচারে দেশের তিনটি আদর্শ থানার মধ্যে নির্বাচিত হয়েছে বাংলার শ্রীরামপুর থানা। এদিন হুগলি দেবানন্দপুরে পর্যটন কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠানে সামিল হয়ে একথা জানালেন চন্দননগর পুলিশ কমিশনারেটের সিপি অমিত পি জাভালগি।
মালা রায় এমপি, ডেরেক ওব্রায়েন, এই মেলার গুরুত্ব অনেক কাজটা করেছেন, তাদের সকলকে আমার অনেক অভিনন্দন।
তবে পর্যটন কেন্দ্রের ভার্চুয়াল উদ্বোধন করে একথা আগেই জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর একটা শুভ সূচনা হুগলির শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবানন্দপুর গ্রামে জন্মভিটে সংস্কার, প্রায় 1 কোটি 10 লক্ষ টাকা খরচ করে আমরা এটা করেছি। আমি ডিএমকে এর জন্য অভিনন্দন জানাই। আপনারা মনে রাখবেন, এর সাথে সাথে দেবানন্দপুর রাজ্যের পর্যটন মানচিত্রে উঠিয়ে আসবে। আপনারা জানেন যে আমরা টি ট্যুরিজম করে এত ভালো করা হয়েছে যে ট্যুরিজম সেক্টরে হোমস্টে ট্যুরিজম থেকে শুরু করে টি ট্যুরিজম থেকে শুরু করে, মানে it's a life পেয়েছে ইন্ডাস্ট্রি বলতে পারেন। এবং ট্যুরিজমের টি ট্যুরিজমটাকে, স্মল স্কেল ইন্ডাস্ট্রিটাকে আমরা পুরো যুক্ত করেছি ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের সাথে। ভালো করে করেছেন, তাদের অনেক অভিনন্দন। এবং আপনারা শুনলে খুশি হবেন, সারা ভারতবর্ষে দার্জিলিং চিড়িয়াখানা 1 নম্বর এবং কত মানুষ, কত পর্যটক জানতে যায়, এর জন্য আমি তাদের অভিনন্দন জানাচ্ছি। ও, আর একটা কথা না বললেই নয়, আজকে আমাদের কাছে চিঠি এসছে, শ্রীরামপুর হুগলির পুলিশ স্টেশন, তিনটে পুলিশ স্টেশন সারা ভারতবর্ষের মধ্যে চিহ্নিত হয়েছে আইডিয়াল পুলিশ স্টেশন হিসেবে। তার মধ্যে শ্রীরামপুর পুলিশ স্টেশনও এই অ্যাওয়ার্ডটা পেয়েছে, এই স্বীকৃতি পেয়েছে। এর জন্য শ্রীরামপুর পুলিশ স্টেশন সহ আমি সব পুলিশকেই অভিনন্দন জানাচ্ছি। নয়নঝুলি যেটা বলছিল ভিআইপির আশেপাশে, lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries, সবাই কিন্তু এটা পাবে। গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে, আমাকে ফেডারেশন বারবার বলেছে, আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিই এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে। ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তা সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও 4% ডিএ বাড়ানো হলো। এটা 1 জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy year, new year, happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities, employees of statutory undertakings and parastatals and পেনশনার্সরাও পাবেন এই সুযোগটা। তাতে অনেক মানুষ এখানে লাভবান হবেন এবং এর জন্য আমাদের 2400 কোটি টাকা লাগবে। আপনারা জানেন, অনেক টাকাই আমরা আমাদের প্রাপ্য টাকা পাই না, তাই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আমি মিটিংও করে এসেছি। 1,15,000 কোটি টাকা আমাদের এখনও প্রাপ্য আছে, তা সত্ত্বেও আমরা যেগুলো দিতে পারছি।
ইয়ে পেলো, প্রাইজ পেলো, কি বলবেন?
আচ্ছা, আজ থেকে কিছুদিন আগে একটা এমএচএ থেকে একটা টিম এসেছিল, একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি। ওনারা থানা পরিদর্শন করে, থানা এটা ইন্সপেকশন করে উনি শ্রীরামপুর থানাকে সিলেক্ট করলেন। অনেক কিছু থানা কিভাবে কাজ করে, থানায় রেকর্ড কি করে মেনটেন করা হয়, কিভাবে লোকজনের সঙ্গে সম্পর্ক আছে থানার এবং কিভাবে লোকজনকে পরিষেবা দেওয়া হচ্ছে থানা থেকে, এসব কিছু অনেকগুলো প্যারামিটার ছিল। সে প্যারামিটারে আমরা খুশি হয়েছি। এমএচএ থেকে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে শ্রীরামপুরকে ইন্ডিয়াতে 2023 সালে সবথেকে ভালো পুলিশ স্টেশন, মানে তিনটা সিলেক্ট হয়েছিল, ওর মধ্যে একটা শ্রীরামপুর আছে। তো এটা সিলেক্ট করা হয়েছে। 4 এবং 5 তারিখে ডিজি সাহেবের কনফারেন্স হবে জয়পুরে, ওখানে ইউনিয়ন হোম মিনিস্টার উনি এই ট্রফিটা শ্রীরামপুর থানায় দেবেন। এটা কিন্তু আমাদের জন্য গর্বের বিষয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য এটা গর্বের বিষয় আছে কি শ্রীরামপুর থানায় যে রেকর্ড বলুন বা থানা ঠিক মতো রাখার বলুন, সব কিছু একটা অন্যতম, মানে গোটা ইন্ডিয়াতে একটা ভালো পুলিশ স্টেশন হিসাবে আমরা নাম অর্জিত করেছি। এই জন্য আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বিশেষ করে যে ইন্সপেক্টর ইনচার্জ আছেন দিব্যেন্দু দাস, উনি এবং যারা সিনিয়র অফিসার্স আছেন, এসিপি, ডিসিপি, সবাই এর মধ্যে ইন্সপেকশন করে বলুন বা সে রেকর্ড মেনটেন করে ওটা সে থানাকে তুলে ধরেছে।
এটার সঙ্গে কি স্যার আরো ইন্সপিরেশন যোগাবে যে অন্য
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমরা এটা দেখুন, এই রিওয়ার্ড পাওয়ার একটা ইয়ে আছে, অনেক কিছু ফান্ডস যে আছে ওটাকে ইমপ্রুভ করা হবে, আর থানাকে উন্নত করা হবে। আর একটা যে ভালো কাজ হচ্ছে যে অন্য কোনো থানায় আপনি দেখতে পারবেন না, যতগুলো থানা আছে চন্দননগর পুলিশ কমিশনারেটে, আপনি যে সাধারণত যে দোকানে গেলে বারকোড আপনি দেখেন যে কাপড়গুলোতে বারকোড লেখা থাকে বা জিনিসপত্রের উপরে বারকোড থাকে, সে বারকোড দেখেই আপনি আইটেমগুলো আইডেন্টিফাই করেন এবং আপনি সে টাকাটা আপনি দেন আর কি, কিনে নেন। সে বার কোডিং সিস্টেমে থানায় যতগুলো প্রপার্টি আছে বার কোডিং করা আছে। এর উদ্দেশ্য কী হচ্ছে, শুধু সে প্রপার্টি উপরে শুধু আপনি একটা মেশিন ধরলে আপনি বুঝতে পারবেন কি ভিতরে কি আছে। একদম কম্পিউটার রেকর্ড সব কিছু কম্পিউটার চলে আসবে, আপনাকে আবার কোনো জিনিসটা খুঁজতে হবে না, বা সে কোনো জিনিস পেলে আপনি সে বক্সের মধ্যে কী আছে এটা জানার জন্য খুলতে হবে না। কারণ কেস প্রপার্টি সব থেকে বড় প্রপার্টি থাকে, ইনভেস্টিগেশন করার জন্য সাহায্য থাকে, সে কন্টামিনেট না হয় সেজন্য বক্সে রাখা হয়। সে আপনি শুধু কম্পিউটারে আপনি বারকোডিং সিস্টেম দিয়ে আপনি কম্পিউটারে জানতে পারবেন। সে নতুন আমরা সিস্টেমটা এই চন্দননগর পুলিশ কমিশনারেটে শুরু করা হয়েছে, এটা শ্রীরামপুর থানায়ও আছে। আরেকটা ভালো জিনিস আছে, শ্রীরামপুর থানায় একটা পুকুর আছে, ওখানে যারা থানায় ভিজিট করেন এবং যারা সিনিয়র সিটিজেন আছে ওখানে সে থানায় গিয়ে সে পুকুর ধারে বসতে পারেন। এই যে পরিষেবা আমরা দিচ্ছি লোকজনকে, যে ঠিক মতো রাখার চেষ্টা করছি, সার্ভিস দিচ্ছি সিনিয়র সিটিজেনকে, এ সমস্ত জানার জন্য আমাদেরকে one of the best three police stations শ্রীরামপুরকে select করা হচ্ছে। এটা এখন অবধি কমিউনিকেট করা হয়নি, কিন্তু আপাতত আমরা বেস্ট পুলিশ স্টেশন হিসাবে আমরা সিলেক্ট হয়েছি এবং সেই ট্রফিটা আমরা পাচ্ছি, শ্রীরামপুর থানা পাচ্ছে। And again, my congratulations to Inspector Dibyendu Das, যে পরিশ্রম ওনার এবং ওনার থানায় যত অফিসার আছেন, ফোর্স, কনস্টেবল, সিভিক ভলেন্টিয়ার সবাই মিলে সে থানাটাকে একটা বেস্ট পুলিশ স্টেশন হিসাবে উনি গোটা ভারতবর্ষে উনি নাম অর্জিত করেছেন, সেজন্য ওনাকে অভিনন্দন জানাই।
রাজ্যের মধ্যে একটাই?
হ্যাঁ, রাজ্যের মধ্যে একটা, গোটা ইন্ডিয়ার মধ্যে তিনটা স্টেশন, পুলিশ স্টেশন সিলেক্ট করা হয়েছে সব থেকে ভালো পুলিশ, ওর মধ্যে শ্রীরামপুর একটা, number 1 in the country.
Sir, picnic party लगेगा।
এইটা আপনাদের আজকে যেটা মানে সকলেই দেখলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিট থেকে আজকে এই যে ক্রিসমাসের সেলিব্রেশনটা মেলাটা অ্যালেন পার্কের যে লাইটের প্রোগ্রামটা ওইখান থেকে আরম্ভ করা হয়েছে। তার সাথে এই যে আমাদের যে ক্রিসমাসটা চলবে, তার সাথে ব্যান্ডেল চার্চের লাইটের আজকে উদ্বোধন, তারপরে এটা যে মিডনাইটের যে প্রেয়ার্সগুলো হবে সেটাতে সকলকেই আর গোটা যেটা পশ্চিমবঙ্গবাসী ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়েছেন।
Ladies and gentlemen, please don't move away. We have a lot of lovely Christmas carols to be sung and performed by various choirs from across the city, schools and churches and so on.
Renovation আছে। তার সাথে আমাদের এখানে যেটা রয়েছে সেমিনার হল আছে, ওইটাকে নিয়ে রিপেয়ার হয়ে এই গোটা বাড়িটাকে ট্যুরিজম পক্ষ থেকে তৈরি করা হবে।
কতদিন লাগবে এটা তাও?
এটা আপনাদের মোটামুটি 2 থেকে 3 মাসের মতো লাগবে।
আর কি কি এখানে প্রজেক্ট হচ্ছে? নতুন কিছু হবে না শুধু
নতুন আপনাদের যেটা আছে, যেটা আপনাদের যে লাইব্রেরিটা আছে, সেমিনার হল রয়েছে, আর যে পরিসরটা আছে, এটাকে টোটালটাকে রিপেয়ার অ্যান্ড রেনোভেশনের টোটালটা নতুনভাবে করে হবে, ট্যুরিজম হিসাবে তৈরি করা হবে। হ্যাঁ।
আবাসন হবে তো একটা।
যারা টুরিস্ট আসবে তাদের জন্য কোনো লজিং বা
লজিং হচ্ছে তো ম্যাম?
না, ওই রকমের লজিংটা এখন এইটাতে নেই।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.